আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আমরা এখন সাওয়ারিতে। সাওয়ারিতে কেন? সাওয়ারির যে মালিক, দুষ্টু মালিক, ঠিক আছে, সে আমারে ফোন দিয়ে আনাইছে, ভাই আসতে হবে, বাইক আসছে, আইসা বাইক নিয়ে যান। কি বাইক? বলে আইসা দেখেন। আইসা দেখি এই জিনিসটা রেখে দিছে একটা, বলে এটা নিয়ে যান। আমি আমি চালাইতে পারি না ভাই, বাইক চালাইতে পারি না। হ্যাঁ, পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, কিন্তু এইটা এমন একটা জিনিস যে জিনিসটা আপনার দেখা উচিত। এবং এইটা মনে হয় গতকালকে আসছে, তাই না পিয়াস ভাই?
গত পরশু আছে।
গত পরশু আসছে। সে গত পরশু রাতেই আমারে নক করছে। আমি গতকালকে আসতে পারিনি, আজকে আসছি। আমি আবার ঢাকার বাইরে যাব, এই জন্য একটু চিন্তা করলাম দেখে যাই, কারণ এই জিনিসটা আমি কিনবো না, কারণ কিনবো তখনই যখন আমি চালাইতে পারবো। আমি এটা চালাইতেও পারি না, আমি এটা কিনতেও পারবো না। বাট এটা আপনারা যারা কিনতে চান, এটা তো বাংলাদেশে এখন মোস্ট পপুলার বাইক, তাই না পিয়াস ভাই?
রাইট,
দেখেন কত বাইক আছে, এই যে ইয়ামাহা আছে, জিক্সার আছে, হ্যাঁ সুজুকি আছে, হোন্ডা আছে।
সুজুকি আছে, হোন্ডা,
ওইটা কি?
ওইটা এরক্স, ওটা হচ্ছে স্কুটার, তবে ওটার মধ্যে হচ্ছে আপনার ইয়ামাহা আর ওয়ান ফাইভ এর ইঞ্জিনটা দেওয়া হয়েছে।
এরক্স স্কুটার।
আপনি স্কুটার চালান আর বাইক চালান একই কথা, ওটার মধ্যে একই ফিল পাবেন, জাস্ট ওটার মধ্যে গিয়ার কোনো চেঞ্জ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি থ্রোটল দিবেন, ব্রেক ধরবেন, চলবে সুন্দর।
তাই। আচ্ছা, বাংলাদেশে তিন চাকার বাইক কবে আসবে?
তিন চাকার বাইক আপাতত আসতেছে না।
আসা উচিত। ওই যে হার্লে ডেভিডসনের কিছু আছে না?
হ্যাঁ, সাইডে সাইডে একটা ছিল যে, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো আসলে মনে করেন আমি এটা নিব কনফার্ম। দাম যদি পনেরো লাখ পর্যন্ত আমার টার্গেট আছে, পনেরো ষোলো সতেরো হইলেও নিব, যান কোনো কথা নাই। কিন্তু দুই চাকার বাইক আমি চালাইতে পারি না কেন? আমার বাবা আমার কখনো বাইক চালাইতে দেয় নাই। আমার বাবা একজন বাইকার, সে তার জীবনে বাইকই চালাইছে সারা জীবন। তো তার কথা হচ্ছে যে বাইকের অ্যাক্সিডেন্ট খুব বাজে অ্যাক্সিডেন্ট, এই জন্য আমাকে শিখতেই দেয় নাই কখনো। বাট শিখে আস্তে আস্তে চালাইলে তো আর সমস্যা নাই, তাই না? আপনারা তো সবাই চালাইতে পারেন নাকি?
কিন্তু বাইক জিনিসটা আস্তে আস্তে চালানো না, এটা আসলে আপনার স্পিডিং করতেই হবে।
হ্যাঁ, তাইলে ঠিকই আছে বাবা, তাইলে ঠিকই আছে, তাই না?
কারণ আপনি যখন হাইওয়ে তুলবেন, আপনি যখন আস্তে আস্তে চালাবেন পিছন থেকে আইসা মেরা দিবে, এই কারণে স্পিডটাও মেনটেন করা লাগে অনেক সময়।
হ্যাঁ। আচ্ছা ভাই, এখন এই বাইকটার ব্যাপারে আপনি একটু আমাকে বলেন। এইটা বাংলাদেশে আসছে, এই কয়টা মডেল আসছে রয়্যাল এনফিল্ডের?
বর্তমানে তিনটা আসছে, তিনটা।
তিনটা আসছে।
একটা হচ্ছে বুলেট, ক্লাসিক আর একটা হান্টার।
এইটা বুলেট, হ্যাঁ। আচ্ছা, সবচেয়ে দামি কোনটা?
সবচেয়ে দামি সম্ভবত হচ্ছে বুলেটটা, এটা শিওর বলতে পারবো এটা বুলেট, এটা হচ্ছে চার লাখ চার লাখ চল্লিশ।
বুলেটটার প্রাইস কত? এটা তো বুলেট, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ সিসি, চার লাখ চল্লিশ। সাওয়ারি থেকে নিলে সুবিধা কি?
সাওয়ারি থেকে এখনো আমরা এটা অ্যাভেলেবেল করিনি, এটা জাস্ট আমরা রাখছি, আপনারা আসবেন, ছবি টবি দেখ, ছবি তুলবেন, আর হচ্ছে আপনারা দেখবেন আসলে ফিজিক্যালি বাইকটা কেমন। কারণ এইটা হচ্ছে যেহেতু অনেকের একটা আবেগের জিনিস, এটা অনেক দিন আগেই সবাই প্রি বুকিং দিয়েছিল কেনার জন্য।
আচ্ছা,
আর আমরা তো হচ্ছে সব ব্র্যান্ড নিয়েই কাজ করি, ভবিষ্যতে এটা আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আর ইউজ বাইক হিসেবে যদি আমরা এটা সেল করি তখন আমরা বলতে পারবো যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জিনিসটাই পাবো। অন্যান্য শোরুমে যে জিনিসটা করে যায়, একটা ফ্রেশ কন্ডিশনে বাইক নিয়ে আসে, ওটা মিটারটা একটু টেম্পারিং করে বা ফাটা টাটা থাকলে ওগুলা রিমুভ করে দেয়, বাট এটা একদমই ব্র্যান্ড নিউ, আমরা কিনেই আনছি ব্র্যান্ড নিউ, তিনটাই ব্র্যান্ড নিউ আনছি আমরা, এটা আমরা নিজেরাই চালাইছি।
বাট এইটা তো ব্র্যান্ড নিউ, সাতচল্লিশ কিলো চলছে মাত্র, নিজেরাই চালাইছে।
তারপরে হচ্ছে অনেক ভাই ব্রাদার আসছে, ওনারা চালাইছে।
তেল কেমন খায়?
তেল একটু বেশি খায়, যেহেতু তিনশো পঞ্চাশ সিসি, সতেরো থেকে বিশ মাইলেজ পাওয়া যাবে আশা করি।
সতেরো থেকে বিশ। আচ্ছা, খারাপ না,
খারাপ না, মানে রয়্যাল রয়্যাল একটা ফিল আছে। আপনি যদি এখন মাইলেজের কথা চিন্তা করেন তাহলে সেই রয়্যাল ফিলটা পাবেন না,
রয়্যাল রয়্যাল একটা ফিল আছে। হুম, না মাইলেজে এইসব বাইকে মাইলেজের কথা চিন্তা করা যাবে না, ঠিক আছে?
চিন্তা করেও না।
একটা টাইমে যখন পালসার বেরোইছে তখনই মানুষ মাইলেজের কথা চিন্তা করে নাই, হ্যাঁ সে তো আমরা তখন ছোট। আর এখন তো এই জিনিস বাংলাদেশে ফার্স্ট টাইম আসছে। এইটা মেইনলি আমার মনে হয় আপনার ইউকের বাইক, যুক্তরাষ্ট্রের বাইক।
যুক্তরাষ্ট্রের, যুক্তরাষ্ট্রে উনিশশো এক সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল,
আচ্ছা, উনিশশো এক।
এক
এরপরে এইটা ইন্ডিয়ান কোনো একটা কোম্পানি মনে হয় এই কোম্পানিটাকে কিনে নিছে, এবং এখন এটা ম্যানুফ্যাকচার কোথায় হয়?
কিনে নিয়েছে
ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে।
আপনার এইখানে যা বাইক আছে, এই যে ইয়ামাহা যেগুলো আসে বা আপনার সুজুকি যেগুলো আসে, এগুলাও তো ইন্ডিয়ান বাইকই আসে।
এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়া আছে, তারপর হচ্ছে থাইল্যান্ড আছে, আর হচ্ছে ইন্দোনেশিয়া আছে, এই তিনটা কান্ট্রি আছে।
ইন্দোনেশিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, বুঝতে পারছি। তাহলে আপনারা যদি এই বাইকটা কিনতে চান সেক্ষেত্রে আপনারা সাওয়ারির সাথে যোগাযোগ করতে পারেন, হয়তো একটু টাইম লাগবে, হ্যাঁ, কিন্তু আপনার প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর সাওয়ারি হচ্ছে আমাদের মিরপুরে, মিরপুরের ইউজড বাইকগুলো আসলে সবচেয়ে ভালো যেখানে পাওয়া যায় সেই জায়গাটার নামই সাওয়ারি। আমি সাওয়ারিতে এর আগেও আসছিলাম, আপনারা দেখছিলেন তুষার ভাই, আমি আমরা তুষার ভাই কিন্তু সাওয়ারির সাথে জড়িত আছে। আর সাওয়ারির যে মালিক যিনি আছেন উনিও খুবই my dear মানুষ। হ্যাঁ, my dear কেন বললাম, রাত তিনটার সময় যদি আমার নক করে তাহলে তো অবশ্যই my dear, তাই না? হ্যাঁ, উনি রাত তিনটায় নক করে আমারে যে ভাই আসতে হবে, কোথায় আসেন, হুম, এই আর কি। তো দেখাইলাম। আর অন্যান্য যে বাইকগুলো আছে আপনাদের এইখানে বাইক কিনতে হইলে মিনিমাম কত টাকা বাজেট রাখতে হবে?
এটা আসলে মিনিমাম বাজেট নাই আপনার, এক মিনিমামটা হচ্ছে আপনার এক এক সময় এক এক বাইক আসে, দেখা যায় বাজেট লাখ টাকার বাইক সবসময় অ্যাভেলেবেল থাকে না, যেহেতু ছোট বাইকগুলো চাহিদা একটু বেশি থাকে।
মিনিমাম মানে লাখ টাকায় বাইক আছে আপনার এখানে? হ্যাঁ,
ধরেন আপনার hundred C C, hundred one twenty five C C যেগুলো, এগুলো আসে দুই তিন দিনের মধ্যেই সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো ওইগুলোর প্রাইসটা লাখ খানিকের মধ্যেই থাকে, মানে বলবো না লাখের নিচে, লাখের উপরেই থাকে।
আচ্ছা,
কারণ আমাদের দেশে কিন্তু প্রত্যেকটা বাইকে লাখের উপরে আছে এখনো ব্র্যান্ড নিউ, আর আমাদের কালেকশনে থাকা প্রত্যেকটা বাইকে একদম অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের থাকে, যে কারণে অতটা ডিসকাউন্ট দেওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
তবে আশা করি আপনি এখানে আসলে আপনি অ্যাটলিস্ট প্রতারিত হবেন না। আমাদের প্রত্যেকটা বাইকে হচ্ছে অথেন্টিক, আমরা কখনো মিটার টেম্পারিং করি না।
না, টেম্পারিং করে না, এটা আমিও আপনাদেরকে শিওরিটি দিলাম যে ওনারা মিটার টেম্পারিং করে না। হ্যাঁ, এটা আমি অনেক আগে থেকেই কিন্তু সাওয়ারির সাথে আমি পরিচিত, সাওয়ারির যে যিনি ওনার তুষার ভাই বা আরও যারা যারা ছিলেন এখনও আছেন, কম বেশি সবার সাথেই পরিচিত। এবং মাঝে মাঝে এক নম্বরের দিকে আসলে, আমার বাসাও তো মিরপুর, এক নম্বরের দিকে আসলে আমি এখানে আসি, দেখা হয়। হ্যাঁ, সো আপনারা যদি ইউজড বাইক কিনতে চান অথবা নতুন বাইকও কিন্তু সাওয়ারিতে অ্যাভেলেবেল। সাওয়ারির ওই সাইডে একটা নতুন শোরুমও আছে। সো আপনারা ব্র্যান্ড নিউ বাইক কিনতে গেলেও সাওয়ারি আপনাদের জন্য একটা গুড চয়েস, আর ইউজড বাইকের জন্য এটা বেস্ট চয়েস। আমার কাছে এই পর্যন্ত যে কয়জন বাইক নিয়ে কোয়ারি করছে যে ভাই বাইক কিনবো কোন জায়গার থেকে, আমি কিন্তু ডিরেক্টলি বলে দিচ্ছি যে সাওয়ারিতে চলে যান। হ্যাঁ, সাওয়ারিতে যান, আপনার পছন্দের বাইক সাওয়ারিতে। হয়তো দেখা গেছে যে অন্য অন্য শোরুমে যে ইউজড বাইকটা আপনি এক লক্ষ পঞ্চাশে পাবেন, সাওয়ারিতে হয়তো সেটা এক লক্ষ বাউান্ন, বাট আপনার এর মধ্যে অনেক পার্থক্য আছে। ওই অন্য শোরুমের ইউজড বাইক আর সাওয়ারির ইউজড বাইকের মধ্যে হিউজ গ্যাপ আছে। হ্যাঁ, ওনারা বাইক কেনে হচ্ছে গিয়ে আগে বাইক দেখে যে এটার কোনো কাজ হয়েছে কি না, কি কন্ডিশনে আছে, কত মাইলেজ, সব কিছু দেখে। এবং আপনাদের এইখানে আমি মনে হয় আট দশ কিলো চালানো বাইকও পাইছি, যে দশ কিলো বারো কিলো চালাইছে, এরপর আর পছন্দ হয় না, এই সাওয়ারিতে বিক্রি করে দিয়ে গেছে।
হ্যাঁ, এমনও ছিল, পছন্দ হয় না, বিক্রি করে দিই।
আচ্ছা, এমটি ফিফটির দাম কত?
এমটিটার দাম
এই যে এমটি ফিফটিন, হ্যাঁ এইটার এইটার এইটা এইটা কোনটা ইউজড?
ইউজটার দাম জিজ্ঞেস করতেছেন? এটা ইউজ
এইটা প্রাইস কত?
চার লাখ আশি।
চার লক্ষ আশি। আচ্ছা, এ তাইলে এইটার চেয়ে দাম বেশি।
জি,
ওইটা কত সিসি?
ওটা ওয়ান ফিফটি, দেড়শো সিসি, সাড়ে তিনশো।
দেড়শো সিসি। এইটা সাড়ে তিনশো সিসি। এইটার চেয়ে ওইটার দাম এত বেশি কেন?
এটা হচ্ছে মূলত কোম্পানিটা বলতে পারবে, কারণ অনেকেই ধারণা করতেছিল রয়্যাল এনফিল্ড আসার পরে অন্যান্য বাইকের প্রাইসটা একটু কমবে, বাট কমে নাই, আগে যেমন ছিল এমনই আছে, কমেও নাই বাড়েও নাই।
হ্যাঁ, আচ্ছা, কমে নাই। আচ্ছা, অ্যাভেলেবেল হোক, দেখি কি হয়।
হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে। আচ্ছা, আমি ডিসক্রিপশন বক্সে সাওয়ারির নাম্বার বা লিঙ্ক টিঙ্ক যা কিছু আছে সব কিছু দিয়ে দেবো, আপনারা আসবেন ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো ইস্যু হবে না। হ্যাঁ, এটা আমি কথা দিচ্ছি। আজকের মতো বিদায়। ঠিক আছে পিয়াস ভাই?
ঠিক আছে ভাই।
আচ্ছা, যাওয়ার আগে একটু একটু সাউন্ড শোনাই দিই আপনাদের। হ্যাঁ, কাট।